জীবনে চলার পথে আমরা নানান সময় নানান পরিস্থিতির সাথে একত্রিত হই। সেই সময়ের সেই বিষয়গুলাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। যদিও অনেকের জন্য কিছুই না, বাট আমার জন্য অনেক কিছু। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Nadia from Dreams Colours of Nadia. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সাথে। অনেক দিন বাসায় থাকতে থাকতে আসলে অনেকটাই বোরিং ফিল করছিলাম, এই জন্য বাচ্চাদেরকে নিয়ে আর আমার এই ছোট্ট ননদটাকে নিয়ে একাই বের হয়ে গিয়েছিলাম ঘুরতে। কে কে পছন্দ করেন ঘুরতে? আমি তো অনেক পছন্দ করি। বেশ কিছুটা সময় বা বেশ খানিকটা সময় একা থাকার পরে আমার অনেক সময় অস্থিরতা লাগে। বাইরে গেলে নিজের মুডটা ফ্রেশ হয়, ভালো লাগে এবং নিজেকে অনেক বেশি এনার্জেটিক ফিল হয়। তো যাই হোক, আমরা হচ্ছে বাড়ির কাছেই যাব। আমার বাড়ি থেকে সবচেয়ে কাছে হচ্ছে পূর্বাঞ্চল। এখন হচ্ছে অনেক সুন্দর সুন্দর কাশফুল ফুটেছে, সবাই দেখেছি কাশফুলে গিয়ে ফুল তুলছে, যদিও ছবি তুলছে, ফটোশ্যুট করছে, আমার আর করা হয়নি। এই যে অনেক সুন্দর সুন্দর কাশফুল ফুটেছে, দেখতে অসাধারণ লাগছে। আমি আর নেমে পিকচার ক্লিক করিনি, আমরা যেহেতু একেবারে আসলে রিজার্ভ অটো নিয়েছিলাম আর বাচ্চারাও ছিল সাথে, এই জন্য আর নামা হয়নি। আমি চলে যাচ্ছি 300 ফিটের নীলা মার্কেটে বাচ্চাদেরকে নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। তো সবাই তো চিনেন মোটামুটি, যারা ঢাকায় আছেন এবং ঢাকার আশেপাশে আছেন সবাই 300 ফিটের সাথে মোটামুটি পরিচিত। আর আমার বাসা থেকে আসতে খুবই সহজ হয় বিদায় এই জায়গায় আসলে অনেকবারই আসা হয়েছে, অনেক ভিডিও শেয়ার করা হয়েছে, যে তখন হয়তো বা আমার প্রিয় মানুষটা আমার সাথে ছিল। আর আজকে হচ্ছে আমার প্রিয় মানুষটা দূরে থাকার কারণে আমি আর আমার বাচ্চাদেরকে নিয়ে একাই ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। এই জন্য হয়তো বা এক্সপিরিয়েন্সটা একটু নতুন, কারণ আমি অলওয়েজ তার সাথে ঘুরতে এবং তার সান্নিধ্যে থাকতে পছন্দ করি। এবং একটা হয় না ধরাবাঁধা নিয়মে বা আপনার অভ্যস্ত হয়ে যাওয়া, এটার মধ্যে আসলে আবদ্ধ হয়ে গিয়েছিলাম। তো অলওয়েজ আমার হাজব্যান্ড বলে তুমি একা বের হও, আমার আর একা বের হয়ে ওঠা হয় না, কারণ তাকে ছাড়া আমার ঘুরতে ভালো লাগে না। আজকে this is the first time যে আমি তাকে ছাড়া আসলে ঘুরতে বের হয়েছি। তো এই যে এসেই এই লেক পাড়ে বসে গেলাম। এই জায়গাটা সব সময় আসলে আমরা আসলে এখানেই বসা হয়, এই খেলাটার এখানে, কারণ ওনার যেই চাপটি প্লাস হচ্ছে ওনার যে হাঁসের গোস্তটা, ওটা খুবই বেশি সুস্বাদু লাগে আমার কাছে। তো এখানে বসে আমরা পরন্ত বিকেলের বিকেলবেলা উপভোগ করলাম, খাবার দাবারটা এনজয় করলাম। এই দেখেন কালারটা কি বেশি মানে অসাধারণ লাগছে কালারটা। যারা যারা ট্রাই করেন নাই তারা অবশ্যই যাবেন এবং ট্রাই করবেন। এটা তো মোস্ট ভাইরাল অ্যান্ড ফেমাস একটা প্লেস। আমার মনে হয় না কেউ এখনও বাদ আছেন, তারপরও বললাম আমরা যারা বাসায় বানাতে পারি না তাদের জন্য তো একটা সেফ প্লেস বলতে পারি। তো এই যে এই খেলাটার এখানেই সবসময় বসা হয়। এরকম একটা বড় হাঁড়িতে উনি একেবারে রান্না করে এবং ছোট ছোট কড়াইতে করে দেন হচ্ছে গরম করে সার্ভ করা হয়। এবং হচ্ছে উনি আপনি বলার পর, অর্ডার দেওয়ার পর হচ্ছে গরম গরম আপনাকে চাপটি আসলে বানিয়ে দিবে। তো খালার সাথে একটু কথা বলছিলাম যে এর আগে তো এত বড় আসলে পাতিলায় রান্না করতে দেখিনি, এই জন্য। তো কথা বলার শেষে সামনের দিকে এগিয়ে গেলাম। আর এগিয়ে যেতে যেতে এই যে এই প্লে জোনটা দেখছিলাম। গতবারও যখন এসেছিলাম এর ভিডিওটাও আসলে এখনও আমার শেয়ার করা হয়নি আমার হাজব্যান্ডের সাথে। তখন হচ্ছে এই জায়গায় আসলে বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম। আর আজকে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আর প্লে জোনটাতে নামিনি। আমার মেয়ে আসলে নামতে চাচ্ছিল। তো বললাম তো অনেক সময় হয় কি আমার গ্যালারিতে অনেক বেশি আসলে ভিডিও জমা হয়ে থাকে, এডিটিংয়ের জন্য নানাবিধ কারণে আসলে শেয়ার করা হয় না। বললাম না, আমি যদি এই পূর্বাঞ্চলে এসে থাকি আপনার 4-5 বার, সেটা থেকে একবার হয়তো বা শেয়ার করা হয়, যেহেতু বললাম বাড়ির কাছে। তো এখান দিয়ে যেতে যেতে এখানেও আশেপাশে অনেক খেলনার দোকানও আছে, যেটা হচ্ছে বাচ্চারা দেখলে তো স্বাভাবিক কিনতে চাবেই। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রাইড আছে। আর এর আগে উঠা হয়েছে এই যে খেলনার দোকানগুলো, যেটা দেখে আসলে বাচ্চারা একটু বেশি বায়না ধরছিল। তো নেমে আসলে এই দুইটা খেলনা কিনেছি, আমার ছেলে ঢোল কিনেছে, ওইটা আর ভিডিও করতে মনে নেই। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর যেতে যেতে আজকে বিদায় নিচ্ছি। আর কেমন লেগেছে আমার ছোট্ট ভিডিওটা জানাবেন এবং সাপোর্ট করে পাশে থাকবেন। আর কে কে কাশফুলে গিয়েছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।